Billi twenty একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। এটি অ্যালার্জির উপসর্গ যেমন চুলকানি, ফোলাভাব এবং ফুসকুড়ির চিকিৎসায় ব্যবহৃত হয়। Billi twenty খাওয়ার এক ঘন্টা আগে বা দুই ঘন্টা পরে নেওয়া যেতে পারে, তবে সর্বাধিক সুবিধা পেতে একই সময়ে গ্রহণ করুন। এটি আপনার ডাক্তারের পরামর্শ হিসেবে নেওয়া উচিত। ডোজ এবং কত ঘন ঘন আপনি এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে আপনার লক্ষণগুলোকে উন্নত করতে আপনার কতটা প্রয়োজন তা আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবেন। মনে রাখবেন, ওষুধের ধরন, বয়স এবং ব্যক্তির বর্তমান চিকিৎসা ব্যবস্থার ভিত্তিতে ডোজ নির্ধারণ করা হয়। যতক্ষণ এটি আপনার জন্য নির্ধারিত হয় ততক্ষণ এই ওষুধটি গ্রহণ করা উচিত। আপনি যদি উপসর্গের কোনো উন্নতি লক্ষ্য না করেন তবে ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা এবং তন্দ্রা। যদি এগুলো আপনাকে বিরক্ত করে বা গুরুতর বলে মনে হয়, আপনাকে আপনার ডাক্তারকে জানাতে হবে। তাদের হ্রাস বা প্রতিরোধের উপায় থাকতে হবে। সাধারণত এই ওষুধের সাথে চিকিৎসা করার সময় প্রচুর পরিমাণে তরল পান করার পরামর্শ দেওয়া হয়। মাথা ঘোরা কাটিয়ে ওঠার জন্য ড্রাইভিং এড়িয়ে চলুন বা মনোযোগ সন্ধানী ক্রিয়াকলাপগুলো এড়িয়ে চলুন যতক্ষণ না আপনি জানেন যে ওষুধটি আপনাকে কিভাবে প্রভাবিত করে। এই ওষুধ খাওয়ার আগে আপনি গর্ভবতী বা বুকের দুধ খাওয়াচ্ছেন কিনা আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তারকে আপনার অন্যান্য সমস্ত ওষুধ সম্পর্কেও জানানো উচিত, কারণ এর মধ্যে অনেকগুলো ওষুধটি কম কার্যকর করতে পারে। এটি কাজ করার উপায় পরিবর্তন করতে পারে। ওষুধ খাওয়ার আগে আপনাকে অবশ্যই ফলের রস এড়িয়ে চলতে হবে। আপনার ডাক্তারের অ্যালার্জির লক্ষণ যেমন চুলকানি, ফোলাভাব, ফুসকুড়ির উপশম সাহায্য করার জন্য Billi twenty নির্ধারণ করেছেন। অন্যান্য অনুরূপ ওষুধের তুলনায় এটি আপনাকে ঘুমিয়ে পড়ার সম্ভাবনা অনেক কম। ড্রাইভিং করার সময় বা মনোযোগের প্রয়োজন এমন কিছু করার সময় সতর্ক থাকুন, কারণ এটি মাথা ঘোরা বা ঘুমের কারণ হতে পারে। এই ওষুধ খাওয়ার সময় অ্যালকোহল পান করবেন না, কারণ এটি ঘুমের কারণ হতে পারে। অ্যালার্জি পরীক্ষা করার অন্তত তিন দিন আগে Billi twenty নেওয়া বন্ধ করুন। এটি পরীক্ষার ফলাফলকে প্রভাবিত করতে পারে। এই ওষুধ খাওয়ার সময় অ্যালকোহল পান করবেন না, কারণ এটি ঘুমের কারণ হতে পারে। অ্যালার্জি পরীক্ষা করার অন্তত তিন দিন আগে Billi twenty নেওয়া বন্ধ করুন। এটি পরীক্ষার ফলাফলকে প্রভাবিত করতে পারে।